হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, আমি ওসমান। কেমন আছো? চলে এসেছে একটা নতুন ভিডিও নিয়ে। কেননা প্রায় এক সপ্তাহ অধিক হয়ে যাচ্ছে ভিডিও আপলোড করতে পারিনি ভয়েস দিয়ে, এবং ভাই ভিডিও বহুত ডাউন হয়ে গেছে ভিউজ। আগে দেড়শো দুশো ভিউজ আসতো, এখন সেই ভিউজটা চলে এসছে মিনিমাম কুড়ি পঁচিশ তিরিশ। তো চলো আজকে আমি কপিরাইট একটা খেয়েছি, ঠিক আছে, গেমের জন্য, এবং কিছু সং ইউজ করেছি ওই জন্য কপিরাইট দিয়েছে। তো চলো, এবং আজ থেকে আমি এখন ভয়েস দিয়ে ভিডিও আপলোড করব, বিনা ভয়েসে না। ওকে, তো চলো আমরা এখন let's go, ভিডিওটা শুরু করা যাক। এবং আমাদেরকে এই রডটা পৌঁছে দিতে হবে ইন্ডিয়া থেকে চায়না রোড, ঠিক আছে, নতুন গেম, পুরো নতুন গেম। তো চলো আমরা এখন দেখব পুরো গেম প্লেটা। তো গাইস, এবং লাইক সাবস্ক্রাইব করে দেবে, কেন ভিউজ অতিরিক্ত ডাউন হয়ে গেছে। আমরা এখন ভিউজটা ভাই ঠিক করতে হবে, না তো চ্যানেল ভাই পুরো ডেড, এবং ছোট চ্যানেল তো ভাই ভিডিওটা আপলোড করতাম ভালোভাবে ভয়েস দিয়ে, কিছু কাজের জন্য ভয়েস দিয়ে ভিডিও আপলোড করিনি, ওই জন্য পুরোপুরি ডাউন হয়ে গেছে ভিউজটা। আর সমস্যা হলো কপিরাইট খেয়েছি, তো কপিরাইটের জন্য ভাই একটু তো সমস্যা হচ্ছে। এত নতুন চ্যানেল তো আমরা ঠিক মতন জানি না কীরমভাবে ভিডিও আপলোড করলে ভিউজটা হবে, তো সেই টাইম ভেবে আমরা ভিডিও আপলোড করতে পারিনি। এর জন্য কিরম টাইমে ভিডিও আপলোড করলে ভালো হয় তো সেটা আমাদেরকে জানতে হবে। আগে আমি প্রত্যেক দিন সকাল ছটায় ভিডিও আপলোড করতাম, তো ভালো ভিউজ আসতো। তো এখন করে ছটায় আপলোড করি, কিন্তু ভিউজটা আর আসে না। তো ওরা ছটা থেকে আমি সাতটা করে শিফট করে দিয়েছি ভিডিওটা। আর সকালে প্রত্যেক দিন সকাল সাতটায় ভিডিও আপলোড হবে। তো প্লিজ গাইস লাইক সাবস্ক্রাইব করে দিও, এবং তোমরা ভিডিওটা দেখো, ঠিক আছে, এবং ছোটো ছোটো বাচ্চাদেরও দেখাও, এবং কার্টুন না দিয়ে গেম প্লে দেখাও, তো বাচ্চারা গেম প্লে কিছু শিখবে এবং ভালো হবে, ঠিক আছে। এবং কার্টুন দিলে ভাই বাচ্চারা বিগড়ে যায়, তো কার্টুন বাদ দিয়ে চাইলে আপনারা গেম প্লে দেখাতে পারেন বাচ্চাদেরকে। ভাই গেম ভাই মাস্ট গেম, এবং বহুত কম এমপি গেম, ওকে, এবং সবাই খেলতে পারবে, এবং ইন্টারনেট দিয়েও খেলা যাচ্ছে, এবং ইন্টারনেট ছাড়াও তোমরা খেলতে পারো। ওকে, চলো ভাই আমাদেরকে এখন হেলিকপ্টার দেখা যাচ্ছে ভাই গাইস, হেলিকপ্টার, এবং গ্রাফিক্সটা ভাই অসাধারণ, আসলে ভাই গেম ভালো। ওকে, তো চাইলে আপনারা ট্রাই করতে পারেন। আমরা এখন চলে এসেছি পুরো ফাঁকা রাস্তা গাইস, আশেপাশে কিছু দেখতে পাচ্ছি না, ঘর টর কিছু নেই। ওকে, ও ভাই গাড়ি ভাই অসাধারণ, এবং ঘর দেওয়া যাচ্ছে দেখতে পাচ্ছি গাইস। হ্যাঁ, ছোট ছোট একটা ঘর আছে, আসলে ভাই গেম মাস্ত। ওকে, এবং ইলেকট্রিক পোল দেখা যাচ্ছে আশেপাশে, এবং গাড়িগুলো ভাই অসাধারণ, ছোট ছোট গাড়ি, মাছ গাড়ি। ওকে, ব্রিজ, সামনে ব্রিজ দেখো গাইস, क्या দেখাচ্ছে ব্রিজ।
ওকে চলো, এটা আবার কি ভাই? ও ও রাস্তা পার হওয়ার জন্য ভাই, এটা ব্রিজ, হেঁটে যারা রাস্তা পার হতে পারবে ওদের জন্য। চলো সামনে গাড়ি নট মানে কাজটা হচ্ছে নাকি, কাজের জন্য হয়তো বন্ধ করে দিয়েছে। এবং আমি স্পিড যাওয়ার চেষ্টা করতেছি, কিন্তু এই ঘোড়ার ডিম আছে সামনে, আবার স্পিড যাওয়া যাচ্ছে না। এবং আমাদেরকে সত্তর স্পিড দেয়, এবং সেটা আমি বাড়িয়ে করে দিয়েছি একশো কুড়ি। তো পিক আপ টানলি ভাই অন্তত ফুল স্পিডে গাড়ি যাচ্ছে পুরো একদম, কোনো চাপ নেই, ফুল স্পিডই। ওকে চলো আমরা এখন হাই রোডে উঠতেছি এবং ছিলাম আবার এখন নিচের দিকে, এবং পুরোপুরি আমরা হাই রোডে এখন। ওকে ছিল অ্যাক্সিডেন্ট করতে নাকি ভাই? কতটা গাড়ি দেখো শুধু, কতটা গাড়ি, অতটা গাড়ির মধ্যে থেকে আমাদের এখন যেতে হবে গন্তব্যস্থলে। চলো আমরা এখন ইন্ডিয়ার থেকে চলে এসেছি এখন চায়না রোডে। ওকে তো আমাদেরকে এখন ফুল স্পিডে যেতে হবে, ফুল স্পিডে গিয়ে তারপরে আমাদেরকে এখন পৌঁছে দিতে হবে আমাদের গন্তব্যস্থলে গাড়িটাকে। ওকে চলো আমরা এখন যাব পুরো ফুল স্পিডে, গাড়ির পুরো ফুল স্পিড, কতটা স্পিড উঠতে পারে এবং কন্ট্রোল করতে পারে কিনা গাড়িটা। ওকে চলো আমরা এখন ফুল স্পিডে এসেছি এবং একশো কুড়ি এর স্পিডই, এর উপরে আর নেই। ওকে এবং এই অবস্থায় ভাই গাড়িটা আমরা কীভাবে পার করি তো সেটা দেখতে থাকো, ঠিক আছে। এবং মাঝে সাঝে চেক পোস্ট হচ্ছে আর কি, গাড়িটা চেক টেক করতেছে যেরকম হয় আর কি। ওকে তো এইখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, তো অ্যাক্সিডেন্টের জন্য এইখানটাকে আমাদেরকে এখন বারণ যাওয়া। চলো আমরা এখন পাসকেটকে সাইড দিয়ে যাচ্ছি, কিনা আমাদের রোড হলো এই বাঁ সাইডে, কিন্তু আমরা যাচ্ছি এখন ডান সাইড থেকে, ঠিক আছে। কারণ আমাদের গাড়ি ফুল স্পিডে তাড়াতাড়ি আমাদেরকে পৌঁছতে হবে ওই জন্য। তো এক সাইডে ভাই গেলেই এরা তো আমরা হবে না, স্লো স্লো যেতে হবে এই জন্য থোড়া সাইড দিয়ে আমরা এখন পার হব আমাদের গাড়িটাকে নিয়ে মালটা ডেলিভারি দেওয়ার জন্য। এবং স্পিডে ভাই যাচ্ছি বটে, কিন্তু কোন যদি ঠুকে দেই তো এই পর্যন্ত মানে গাড়ি টোটালি আর বার করতে পারবো না। ওকে তো ক্যা স্পিড হ্যাঁ গাড়ির, হ্যাঁ কন্ট্রোল আসলে ডিস্টার্ব হচ্ছে করতে, কোনা কোনা করতে।
How's the weather? Over.
ওকে তো গাইস এবং পাকামো করতে করতে তো আমি এখন দিয়েছি আঁটিয়ে, এবং এই পর্যন্ত গাড়িটা তো বার হচ্ছে না। তো বাই বাই, ভালো।